হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে করব বিরিয়ানি। তো মাটির উনুনে রান্না করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে আছে 1 কিলো পোলট্রির মাংস। তো দেখো আমি ফার্স্টে দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা, তারপরে দিলাম লঙ্কা বাটা আর জিরে বাটা, আর এখন দিচ্ছি বিরিয়ানি মশলা। তো এইগুলো দিয়ে কিন্তু আমি আধা ঘন্টার জন্য আর কি মেখে রাখবো। এখন দিচ্ছি টক দই, তো ফেটিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিচ্ছি। তো আমি একটু তাড়াতাড়ি আর কি ভিডিওটা করছি, কারণ আমার রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে এই জন্য। তো এখন দেখো পরিমাণ মতন নুন দিচ্ছি আর দিয়ে দেব হলুদ। তো বিরিয়ানিতে কিন্তু অনেকে হলুদ দেয় না, তো তোমরা নাও দিতে পারো, কিন্তু আমার হলুদ না দিলে না ভালো লাগে না, এই জন্য আর কি হলুদটা দিলাম। আর এখানে আমি হচ্ছে সরিষার তেল ব্যবহার করছি, তো সাদা তেল দিলেও ভালো হয়, তো ঘরে ছিল না, এই জন্য আমি সরিষার তেলটাই দিয়ে আর কি মেখে নিচ্ছি মাংসটা। তো সুন্দর করে আর কি হাতে মেখে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে ভালো লাগবে। আর তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি তো সাধারণত এইভাবেই রান্না করি। তো রান্নার পরে খেতে কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবো। তো দেখো সুন্দর করে মাংসটা মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমি আধা ঘন্টা পরে চলে আসছি। তো দেখো উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা কিন্তু গরমও হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে দেব। তা আমি কিন্তু সবটাই সরিষার তেল দিয়ে রান্না করব। তো একটু সরিষার তেলটা গরম হতে টাইম লাগে। দেখো গরম হয়ে গেছে।
পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটা কিছুই দিইনি, পেঁয়াজটা আর কি ভেজে দেবো এই জন্য আর কি তখন দিই।
এখন আমি পেঁয়াজটা ভেজে নেবো। এটা কিন্তু বেরেস্তার জন্য যাচ্ছে। তো এই বেরেস্তা শুধু ভাতের উপর দেব, তো এই জন্য একটু মুচমুচ করে ভেজে নেব। তো ভাজার সময় কিন্তু লবণ হলুদ কোনোটাই দেব না। তো দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বেরেস্তা নামিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় এইভাবে বিরিয়ানি রান্না করি, আর খুবই ভালো লাগে খেতে। তো তোমরাও একবার বাড়িতে চেষ্টা করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এই তেলে কিন্তু আমি আর কিছু পেঁয়াজ রেখেছিলাম, এইগুলো হচ্ছে মাংসই দেব এই জন্য। তো আমি কিন্তু তেল বেশি দিচ্ছি না, কারণ মাংসে প্রচুর তেল হয়েছে এই জন্য। তো দেখো এখন আমি পেঁয়াজটা ভালো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মেখে রেখেছিলাম ওই মাংসটা আর কি দিয়ে দিচ্ছি। তো দিয়ে আর কি সুন্দর করে কষিয়ে নেব।
তো প্রচুর রোদ লাগছিলো, এই জন্য না আর কি তাড়াতাড়ি রান্না করছি, কারণ এখানে বসাই যাচ্ছে না, শীতকাল তো এই জায়গায় প্রচুর রোদ্দুর লাগছিলো, তো আর কি ক্যামেরার দিকে তাকাতে পারছিলাম না আমি। তো দেখো সুন্দর করে আমি নাড়িয়ে নিচ্ছি। এখন আর কি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তো ঢাকনা খুলে দেখি অনেকটাই আর কি তেল বেরিয়ে আসছে। তো তেল না, এটা হচ্ছে জল, মাংস থেকে জল ছেড়েছে। তারপরে জলটা যখন আর কি শুকিয়ে আসবে তখন তেলটা বেরিয়ে আসবে, তখন কিন্তু আমি মাংসটা নামিয়ে নেব। আর কি সুন্দর করে কষাবো, কারণ এখানে হচ্ছে গিয়ে তোমার পোলট্রির মাংসটা একটু আর কি বয়স হয়ে গেছে এই জন্য। তো দেখো এখন কিন্তু অল্প অল্প করে তেল বেরোচ্ছে মাংস থেকে। আর আমি কিন্তু মাংস কোনো প্রকার মশলা দিইনি, কারণ আমি সব কিছু আগে থেকে মেখে রেখেছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। তো দেখো মাংসটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি কিন্তু মাংসে কোনো প্রকারই জল দিইনি, তো তোমরা চাইলে একটু জলও দিতে পারো। তো দেখো মাংসটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি উনুনে ভাত বসিয়ে দেব। তো দেখো বড় একটা হাঁড়ি নিয়ে এসেছি, এখন হাঁড়িতে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আর আজ হচ্ছে আমি বাসমতি চাল দিয়ে প্রথম হচ্ছে বিরিয়ানি রান্না করব, তো কেমন হবে জানি না, তো ফার্স্ট টাইম আর তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন হবে। আর দেখো এখানে আমি জল দিয়ে কিন্তু ঢেকে রাখবো, জলটা যখন গরম হয়ে আসবে তখন আর কি আমি গোটা মশলা দিয়ে দেবো। তো জলটা অনেকটাই গরম হয়ে এসেছে, এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এই গরম মশলার সঙ্গে কিন্তু আমি 2 চামচ ঘি আর পরিমাণ মতন নুনও দিয়ে দিচ্ছি। তো জলটা যখন আর একটু ফুটে আসে তখন কিন্তু আমি আর কি আধ ঘন্টার জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর দেখাতে পারি না, তো চালটাও আর কি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বাসমতি চাল নিয়েছি 1.5 কিলো আর মাংসের পরিমাণ আছে 1 কিলো। তো দেখো এখন আমি ঢাকা দিয়ে রাখছি। তো আমার না ভাতটা হয়ে গিয়েছিলো, তো আর শেয়ার করতে পারিনি কারণ একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক এখন আমি ভাতটা দেখো ঝাড়া দিচ্ছি। তো এখানে একটা প্লাস্টিকের ঢাকনা নিয়েছি, তারপরে কি ভাতটা আমি ঝরা দিচ্ছি। আর এখানে দেখো কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, কারণ আমি লঙ্কা খেতে খুবই পছন্দ করি, এই জন্য আর কি কিছু গোটা লঙ্কা দিয়েছি। আর এখন দেখো বৌদি এসেছিলো, তো বৌদি আমাকে একটু সাহায্য করছিল, আর সবটাই কিন্তু আমি একা হাতেই করেছি। তো এত বড় হাঁড়িতে কিন্তু এত চালের ভাত আমি আগে কখনোই রান্না করিনি, আজ ফার্স্ট টাইম করলাম। তো এই যে ভাতটা ঢালা হয়ে গেছে।
এখন হচ্ছে আমি হাঁড়িতে আর কি দমে বসাবো, তার জন্য দেখো উপকরণগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে এক এক করে দেবো। তো ফার্স্টে আমি 3 চামচ ঘি দিচ্ছি এখানে। তো ঘি দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তেজপাতা ছিল না, তো এখানে তোমরা তেজপাতাও সুন্দর করে আর কি দিতে পারো। তো তেজপাতা না থাকার জন্য আর কি দিইনি। এখন হচ্ছে আমি রাইসটা দিয়ে দেব। তো দেখো সুন্দর করে আর কি রাইসটা আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দেখো মাংস দিয়ে দেবো আমি এর উপর দিয়ে। তো মাংসটা আমি আর কি সুন্দর করে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, সুন্দর করে ছড়িয়ে দেব, যে যা দিতে পারে। তো আমি এখানে আরও দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, কেওড়া জল, তারপরে হচ্ছে বিরিয়ানির চেন, তারপরে সেটাও দেব। তারপরে আবার ভাত দিয়ে আর কি ওটা দমে রেখে দেবো। তো এখানে আর কি গরুর দুধও নিয়েছিলাম 1 কাপ, সেটাও দিয়ে দিচ্ছি আমি। তো এবার দিয়ে দেবো কেওড়া জল। এরপরে কিন্তু আরও দুটো লেয়ার করেছিলাম আমি এইভাবে ভাত দিয়ে মাংস দিয়ে, এটা কিন্তু লাস্ট। তো দেখো ভাত দিয়ে বেরেস্তা দিয়েছি, মানে যা যা দিয়েছি আগের বার এখনও তাই দিচ্ছি। তো যা ছিল সবটাই দিয়ে দিচ্ছি, কিন্তু কেওড়া জলের পরিমাণটা আমি একটু কম দিচ্ছি, এক চিপি দিচ্ছি, কারণ বেশি দিলে না ঘ্রাণটা কেমন যেন ভালো লাগে না, এই জন্য এখন দিয়ে দেব আর কি বিরিয়ানি সেন্ট, আর কি বিরিয়ানির গন্ধটা হয় সেটা খুবই অল্প পরিমাণ। লাস্টে দিয়ে দেব ঘি। তো এখানে ঘিও দিয়ে দিচ্ছি। তো আমার হাতের অবস্থাটা ভীষণই খারাপ, তো তোমরা একটু মানিয়ে নিও, কারণ হচ্ছে মাটির উনুনে রান্না করেছি তো এই জন্য আর কি। তো যাই হোক, দেখো ঘিটাও কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। ও লাস্টে আছে হচ্ছে বিরিয়ানি মশলা, তো যেটুকু ছিল আমি সবটুকুই দিয়ে দিচ্ছি। এখন আর কি ঢাকা দিয়ে রাখবো, তো আধ ঘন্টার জন্য আর কি দমে বসিয়ে দেবো আমি সেই উনুনের পরে যে উনুনে রান্না করেছি। তো দেখো আধা ঘন্টা পর কিন্তু আমি চলে এসেছি। তো সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিলো আর কি।
তো দেখো আমি এখন মাংসটা রাইসটা আর কি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সবাইকে আর কি প্লেটে করে দিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।